আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করলাম ফ্রোজেন আটা বা ময়দা দিয়ে রুটি অনেকদিন ফ্রিজে সংরক্ষণ করার সহজ পদ্ধতি। rannabuzz চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি। একটি পাতিলে পরিমাণ মতো পানি এবং লবণ ও চিনি দিয়ে পানিটা বেশি করে ফুটিয়ে নিব। এরপর ময়দা বা আটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে আটার খামিরটি মিশিয়ে নিব। আমার পানিটা কিছুটা কম হয়েছে, তাই আরও একটু পানি দিয়ে আটার খামিরটি নেড়ে চেড়ে নিব। দেখুন খামিরটি এখন রেডি, তাই থালিতে ঢেলে নিব। খামিরটি এখন ভালো করে গরম থাকতে মথে নিব। খামির যত বেশি চটকাবেন তত বেশি রুটি নরম ও খেতে সুস্বাদু হবে। দেখুন খামিরটি এখন প্রায় রুটি বানানোর জন্য রেডি। এখন রুটি বানানোর জন্য খামিরটিকে ছোট ছোট বল আকৃতির করে নিয়ে নিব। এখন আটার গুঁড়া দিয়ে সুন্দর করে রুটিগুলোকে গোল গোল করে বানিয়ে নিব। আপনাদের কাছে রুটি মেকার থাকলে তা দিয়ে রুটি বানিয়ে নেবেন। আপনারা যারা সময়ের অভাবে প্রতিদিন রুটি বানাতে পারেন না, তারা আমার এই ফর্মুলা ফলো করে একদিন রুটি বানিয়ে এক মাস পর্যন্ত ফ্রিজ আপ করে রাখতে পারেন এবং রুটি একটার সাথে আরেকটা লাগার বিন্দুমাত্র ভয় নেই। এখন একটি গরম তাওয়া বা কড়াইতে রুটিগুলো একেবারে হালকা করে দুই পাশ ছেঁকে হালকা তাপে ছেঁকে নিব। দেখুন আমি কিভাবে ছেঁকছি, এর চেয়ে আর বেশি ছেঁকবেন না। এখন দেখুন রুটিগুলো কি পরিমাণ ছেঁকে নিলাম। দেখতে পাচ্ছেন এখন রুটিগুলো কতটা নরম ও তুলতুলে হয়েছে। এখন ছেঁকে নেওয়া রুটিগুলোকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিব। এখন ঠান্ডা করা রুটিগুলোকে ফ্রিজ আপ করার জন্য একটা চশমা নিব। মনে রাখবেন, গরম থাকা অবস্থায় রুটি কখনো ফ্রিজ অফ করবেন না, এতে রুটিতে গন্ধ হয়ে নষ্ট হয়ে যেতে পারে। এখন একটি চশমা নিব। চশমানের নিচে কাগজ দিয়ে সবগুলো রুটি একে একে রেখে দিব। রুটিগুলো চশমানের ভিতর রাখা হয়ে গেলে উপরে একটি কাগজ দিয়ে ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দিব। রুটিগুলো একদিন ফ্রিজ অফ করার পর ফ্রিজ থেকে রুটিগুলো নামিয়ে নিলাম। দেখুন যেভাবে ফ্রিজে রুটিগুলো রেখেছিলাম সেভাবেই আছে, একটার সাথে একটা লেগে নেই। কত সুন্দর করে রুটিগুলো উঠে আসছে। এখন কড়াইতে খুব সহজেই রুটিগুলো ভেজে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এমন করে রুটি ফ্রিজ অফ করে রুটি যে কোনো সময় ঝামেলাবিহীন নাস্তা পরিবেশন করতে পারবেন যে কোনো সময়। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।